ভার্সিটিতে এবার 2 দিন ধরে ঘুড়ি উৎসব হচ্ছে। এই ঘুড়ি উৎসবটা প্রতি বছরই হয়, কিন্তু বিগত কয়েকটা বছর এই ঘুড়ি উৎসবটা হয়নি। কথা হচ্ছে পয়লা বৈশাখ পড়েছে রোজার মধ্যে, এই কারণে হয়নি। এই ঘুড়ি উৎসবটা হয় সাধারণত 13ই এপ্রিল, পয়লা বৈশাখের আগের দিন, বাট তখন ঈদের ছুটি চলছিল, এই কারণে হচ্ছে এই ঘুড়ি উৎসবটা হয় নাই। এইবার 20 ব্যাচের আপু ভাইয়ারা দেরিতে হলেও এই ঘুড়ি উৎসবের আয়োজনটা করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another vlog. আজকে চলে যাচ্ছি ভার্সিটিতে। আজকে ঘুড়ি উৎসব হচ্ছে, আগেই বললাম। আমি প্রথমে চলে যাচ্ছি গলামারিতে, ওইখানে আমার এক ফ্রেন্ড এসে দাঁড়াবে, ওকে নিয়ে হচ্ছে ভার্সিটিতে যাব। এই যে আমার ফ্রেন্ড চলে এসেছে, এখন আমরা ভার্সিটির দিকে যাচ্ছি। আমরা হচ্ছে অনেকক্ষণ দাঁড়ানোর পরে একটা ইজি বাইক পেয়েছি, কিচ্ছু পাচ্ছিলাম না, ভীষণ ভিড় ছিল। ভার্সিটিতে কোনো প্রোগ্রাম থাকলেই এমন ভিড় টিড় থাকে। আজকে ভার্সিটিতে ঢুকতে ঢুকতেই সবাইকে দেখতেছিলাম, সবাই এত সুন্দর করে সাজুগুজু করে আসছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগতেছিল। মানুষজন সাজুগুজু করলেও ভালো লাগে কেন জানি আমার। এখানে এই রিক্সাটাকে খুব সুন্দর করে সাজিয়েছে পিকচার তোলার জন্য। কাপড়রা ড্রেস ম্যাচিং করে সুন্দর সুন্দর পিক তুলছে, ভালোই লাগছে দেখতে। এখন চলে যাচ্ছি খাজার মাঠের দিকে। সামনেই দেখি এই ফুলগুলো, আমার ফ্রেন্ড বসে পড়ছে ফুল তোলার জন্য। এই যে আমাকে ফুল তুলে একটা দিচ্ছে, মাশাআল্লাহ। সামনের দিকে যত যাচ্ছিলাম ততই ভালো লাগছিল। চারুকলার আপু ভাইয়ারা কি সুন্দর করে আলপনা করেছে। আমার আলপনা করতে এবং দেখতে ভীষণ ভালো লাগে। আমি চলে যাচ্ছিলাম আলপনার দিকে সোজা, বাট আমার ফ্রেন্ড বলল যে না চল মাঠের দিকে যাই। এখানে একটা আপু ভাইয়া তার বেবিকে নিয়ে ঘুরে উড়ানোর ট্রাই করছে, মাশাআল্লাহ ভালো লাগছে দেখে। এখানে প্রায় সব ডিসিপ্লিনেরই স্টল দেওয়া হয়েছে। স্টলগুলোতে মাশাআল্লাহ সব ধরনের আইটেম ছিল। পান্তা ইলিশ থেকে শুরু করে ফুচকা, চটপটি, এমন কিছু নেই যে বাদ দিন, সব মাশাআল্লাহ ওনারা এনেছে। এই স্টলটায় পান্তা ইলিশ সেল করতেছিল, সাথে ফুল সেল করতেছিল। আমরা ফুলের কাছে গিয়েছিলাম, ফুল কিনতে চেয়েছিলাম, বাট গরমে হচ্ছে ফুলগুলো শুকিয়ে গেছে, এই কারণে আর ফুল কেনা হয়নি আমাদের। আমরা হচ্ছে ঘুড়ি দেখতেছিলাম, বাট আমরা ঘুড়ি উঠাইতে পারবো না, এই কারণে ঘুড়ি কিনিনি। এখানে মাটির জিনিসপত্র বিক্রি করতেছিল, সাথে কাঠের জুয়েলারিও সেল করছিল, পিঠাও সেল করছিল। প্রতিটা স্টলে মাশাআল্লাহ ভীষণ ভিড় ছিল, সবাই কেনাকাটা করছে, ছবি তুলতেছে। প্রতিটা স্টল থেকে একটা দুইটা করে ফটো বুথ দিয়েছে, সবাই ওইখানে যে অনেক ছবি তুলছে, অনেক সুন্দর করে সাজিয়েছে। সবাই অনেক মজা করতেছিল ফ্রেন্ডদের সাথে, ফ্যামিলির সাথে, ভালোই লাগছিল দেখে। আমরা প্রতিটা স্টল ঘুরে ঘুরে দেখতেছিলাম কে কেমন করে সাজিয়েছে, কোন ডিসিপ্লিন কতটা ভালো করেছে।
হবে এটা আর্কিটেকচারের দিকে।
আমার ফ্রেন্ড আমার জন্য একটা টাকলা বয়ফ্রেন্ড খুঁজে দিয়েছে। হাই বয়ফ্রেন্ড। <laughs> যাই হোক, একটু মজা করছে আমার সাথে। এই নকরা ছকরাটা অনেক সুন্দর করে করেছে। এই রূপালি হাঁড়িতে অনেক ধরনের টক রয়েছে, ভাইয়াটা ফুচকা বিক্রি করছে।
এখানেও এই মামারা হচ্ছে কাঠের জিনিসগুলো নিয়ে এসেছে, অনেক সুন্দর সুন্দর এনাদের জিনিসগুলো। আমিও এখান থেকে হচ্ছে ট্রে, পালকি অনেক কিছুই কিনেছিলাম 7 নং ঘাটের থেকে। অন্য একটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দিব। আমি কিন্তু এখানে শুধু ঘুরে ঘুরেই দেখিনি, আমার ফ্রেন্ডের অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও নিয়েছি। এখানে আমার ফ্রেন্ড জুয়েলারি আইটেম দেখতেছিল, ও বিশেষ করে নথ দেখতেছিল, আমার ভীষণ পছন্দ করে নথগুলো। আর এখানে নথগুলো আসলে অনেক সুন্দর ছিল।
না, শিক্ষা আইআর ইসি।
ঘুরতে ঘুরতে আমাদের গলা শুকিয়ে গিয়েছে, এর জন্য আমরা একটু লেবু শরবত খেয়ে নিলাম। দেখেন আকাশে কত সুন্দর সুন্দর ঘুড়ি উঠছে। এইখানে হচ্ছে প্রোগ্রাম হবে সন্ধ্যা থেকে। ঘুরতে ঘুরতে আমাদের কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল, ওরা সব সাজুগুজু করে হচ্ছে বসে আছে। আমার এক ফ্রেন্ড শাড়ি পরে ফুটবল খেলতেছে ওর ভাইয়ের সাথে। সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে।
পিঠে তার দারুণ দুন্দুভি। দেখি আকাশে জ্বলে আগুন, রোদের চাপা কলিতে লাগে রক্তজবার রং, হাওয়ায় নড়ে চড়ে ওঠে।
এই যে আপুরা এখন নাচ পরিবেশন করবে, গানটা দেওয়া যাবে না। আপুরা হচ্ছে এখানে এসো হে বৈশাখে নাচতেছে।
আমাদের নারীরা জমিনে।
এই যে আমি আমার ফ্রেন্ডের ভুলভাল র্যান্ডম ভিডিও করতেছি। এই ঝিনুক ফুল স্টলটা আমার এক ফ্রেন্ডের ডিসিপ্লিনের ছিল, ওরা বাম্বু চিকেন নিয়ে এসেছিল। এটাই হচ্ছে একদম ইউনিক ছিল এখানে। আমার খুব জানার ইচ্ছা ছিল এই ঠান্ডা হবার মজার খেলাটা কি। খুলনাতে যে কি পরিমাণে গরম, একটু বৃষ্টিও হয়নি। আমরা মাঠের মধ্যে বসে পড়েছিলাম, অনেক বাতাস হচ্ছিল, ঘুড়ি উঠতেছিল, ভালোই লাগছিল দেখতে। দেখেন আজকের আকাশটা কত সুন্দর, মাশাআল্লাহ। আমরা মাঠের মধ্যে বসে আছি, আমার ফ্রেন্ড মাথা দোলাচ্ছে আর গান শুনতেছে। এখন বাসায় চলে যাওয়ার পালা। চারপাশে অনেক সুন্দর করে লাইটিং করেছে, ডেকোরেশন করেছে। এখন আমরা তাই দেখতে দেখতে চলে যাচ্ছি। যেতে যেতে ভাবলাম যে বাসায় যাব না, আগে হচ্ছে হল রোডে যাই, হল রোডে যেয়ে হচ্ছে দই ফুচকা খেয়ে দেন হচ্ছে বাসায় যাব। এই শপের দই ফুচকাটা মজাই আছে। আমরা হচ্ছে আরও তেঁতুলের জুস খাবো। এখানে তেঁতুলের জুসটা অনেক মজা, একটু ঝাল বেশি দেয়। যারা ঝাল খেতে পছন্দ করেন অবশ্যই এসে খেতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।